হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বিজ্ঞানের জয়যাত্রা ও মানবজাতির ভবিষ্যৎ। বন্ধুরা, এই রচনাটি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। প্রথমে আমরা রচনায় ব্যবহৃত মেন পয়েন্টগুলো দেখে নেব। ভূমিকা আলোচনা করব প্রথমে। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের জয়যাত্রা অতীত থেকে বর্তমান। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের সুফল মানব জাতির উপকারিতা। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের অপব্যবহার, বিপদ ও চ্যালেঞ্জ। নেক্সট মেন পয়েন্ট, মানব জাতির ভবিষ্যৎ ও বিজ্ঞানের দায়িত্ব। Next main point and last main point, উপসংহার। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে। প্রত্যেকটা পয়েন্ট ভালো করে দেখে নেবে, প্রত্যেকটা পয়েন্ট ব্যাখ্যা তোমরা ভালো করে শুনে নেবে, বুঝে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। আর তোমরা কিছু নতুন পয়েন্ট অ্যাড করবে, সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেগুলো দেখে নেব এবং সেগুলোর ব্যাখ্যাও তোমরা দিয়ে দেবে, যাতে করে আমি আরও বেশি করে তোমাদের কাছ থেকে শিখতে পারি, তোমাদেরকে আরও বেশি করে শেখাতে পারি। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, আর মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। তো শুরু করছি। বিজ্ঞানের জয়যাত্রা ও মানব জাতির ভবিষ্যৎ। বিজ্ঞান ছাড়া জীবন অচল, নতুন সূর্য আনবে সফল। ভূমিকা। বিজ্ঞান মানব সভ্যতাকে যুগে যুগে এগিয়ে নিয়ে গেছে। অতীতের কুসংস্কার, অন্ধবিশ্বাস আর অনগ্রসরতা দূর করে আজ আমরা বিজ্ঞানের আলোয় আলোকিত। তবে এই বিজ্ঞানের ব্যবহারে মানবজাতির ভবিষ্যৎ কিভাবে গড়ে উঠবে তা নির্ভর করছে আমাদের সচেতনতার উপর। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের জয়যাত্রা অতীত থেকে বর্তমান। 1 নম্বর পয়েন্ট, প্রাচীন যুগে বিজ্ঞানের সূচনা। আদিম মানুষের হাতে পাথরের অস্ত্র তৈরি, আগুন আবিষ্কার, কৃষির বিকাশ, চাকার আবিষ্কার। নাম্বার 2, মধ্যযুগের বিজ্ঞান। আলকেমি থেকে রসায়নের সূত্রপাত, জ্যোতির্বিজ্ঞান ও গণিতের বিকাশ, চিকিৎসা বিজ্ঞানে উন্নতি। নেক্সট নাম্বার 3, আধুনিক যুগের বিজ্ঞান, ইলেকট্রিসিটির আবিষ্কার, ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তির বিপ্লব। নেক্সট, কম্পিউটার ও ইন্টারনেট যুগ। 4 নাম্বার, বর্তমান যুগে বিজ্ঞানের অগ্রগতি, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, মহাকাশ গবেষণা, বায়োটেকনোলজি ও জিন প্রকৌশল, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের সুফল, মানবজাতির উপকারিতা। 1 নাম্বার, স্বাস্থ্য ও চিকিৎসা, নতুন ওষুধ ও ভ্যাকসিন, উন্নত অস্ত্রোপচার প্রযুক্তি, মহামারী প্রতিরোধ। 2 নাম্বার, কৃষি ও খাদ্য উৎপাদন, উচ্চ ফলনশীল বীজ ও সার, কৃষি যান্ত্রিকীকরণ, খাদ্য সংরক্ষণ প্রযুক্তি। নাম্বার 3, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি, ইন্টারনেট ও মোবাইল প্রযুক্তি, কৃত্রিম উপগ্রহ ও জিপিএস, সামাজিক যোগাযোগ মাধ্যম। 4 নাম্বার, শিল্প ও ব্যবসায়, অটোমেশন ও রোবোটিক্স, ই কমার্স ও অনলাইন ব্যাংকিং, স্মার্ট প্রযুক্তির ব্যবহার। 5 নাম্বার, পরিবেশ সংরক্ষণ, সৌর ও বায়ুশক্তির ব্যবহার, পুনর্ব্যবহারযোগ্য পণ্যের প্রচলন, কার্বন নিঃসরণ হ্রাস। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের অপব্যবহার, বিপদ ও চ্যালেঞ্জ। 1 নাম্বার, পরমাণু অস্ত্র ও যুদ্ধ, পরমাণু শক্তির ধ্বংসাত্মক দিক, রাসায়নিক ও জীবাণু অস্ত্রের হুমকি। 2 নাম্বার, পরিবেশ দূষণ ও জলবায়ু পরিবর্তন, শিল্প বিপ্লবের ফলে দূষণের বৃদ্ধি, গ্লোবাল ওয়ার্মিং ও প্রাকৃতিক দুর্যোগ। নাম্বার 3, 3 নাম্বার, প্রযুক্তির অপব্যবহার, হ্যাকিং ও সাইবার অপরাধ, কৃত্রিম বুদ্ধিমত্তার অতি নির্ভরতা। 4 নাম্বার, জৈব প্রকৌশল ও নৈতিকতা, জিন পরিবর্তন ও তার ফলাফল, ক্লোনিং ও জীব বৈচিত্র্যের সংকট। নেক্সট মেন পয়েন্ট, মানব জাতির ভবিষ্যৎ ও বিজ্ঞানের দায়িত্ব। 1 নাম্বার সাব পয়েন্ট, টেকসই উন্নয়ন, পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার। নেক্সট, নবায়নযোগ্য শক্তির প্রসার। 2 নাম্বার, নৈতিক বিজ্ঞান চর্চা, বিজ্ঞানকে মানব কল্যাণে কাজে লাগানো, অস্ত্র প্রতিযোগিতার বিরুদ্ধে আন্তর্জাতিক চুক্তি। 3 নাম্বার, ভবিষ্যৎ মহাকাশ গবেষণা, মঙ্গল ও চাঁদে বসবাসের পরিকল্পনা। নেক্সট, মহাবিশ্বের রহস্য উন্মোচন। 4 নাম্বার, মানবিক মূল্যবোধের সংরক্ষণ, বিজ্ঞান ও নৈতিকতার সমন্বয়, প্রযুক্তির সঠিক ব্যবহারের শিক্ষাদান। শেষ পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান মানব জীবনের আশীর্বাদ, তবে এর অপব্যবহার হলে তা অভিশাপে পরিণত হতে পারে। তাই বিজ্ঞানের জয়যাত্রাকে মানবজাতির কল্যাণে কাজে লাগাতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এক উন্নত ও নিরাপদ পৃথিবীতে বসবাস করতে পারে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.